বন্ধুরা, ডাক ও টেলিযোগাযোগ বিভাগে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে এসএসসি এবং এইচএসসি পাশে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি liton, sr job bd নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিন ন্যায় আজকেও আমি আপনাদের সামনে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে ডাক ও টেলিযোগাযোগ বিভাগে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং প্রতিনিয়ত নিত্য নতুন নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পেয়ে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, চাইলে ভিজিট করে দেখে আসতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে সাত মার্চ দু হাজার বাইশ খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যা বলা হয়েছে, ডাক ও টেলিযোগাযোগ বিভাগের রাজস্ব খাতভুক্ত নিম্নলিখিত শূন্য পদ পূরণের উদ্দেশ্যে পাঁচ নং কলামে উল্লেখিত জেলার প্রার্থীগণের মধ্যে থেকে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নিম্নে বর্ণিত শর্ত সাপেক্ষে H T T P slash P T D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদনপত্র গ্রহণ করা হবে না। প্রথমে যে পদটির কথা বলা হয়েছে, হিসাবরক্ষক, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, পদ সংখ্যা একটি। এছাড়া বন্ধুরা, এখানে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং যে সকল বিভাগ অথবা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সে সকল জেলাসমূহ দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। এরপর যে পদটির কথা বলা হয়েছে, ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা তিনটি। এরপর যে পদটির কথা বলা হয়েছে, কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি। এরপর যে পদটির কথা বলা হয়েছে, ক্যাশিয়ার, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদ সংখ্যা একটি। এরপর যে পদটির কথা বলা হয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, বেতন ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা দুইটি। এরপর যে পদটির কথা বলা হয়েছে, অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা সতেরোটি। তো বন্ধুরা, এই ছিল পদসমূহ এবং বেতন।
এছাড়াও বন্ধুরা, এখানে বেশ কয়েকটি শর্তাবলী দেওয়া আছে, আপনার আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। আমরা এখন দেখব অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি H T T P slash P T D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত নির্ধারিত আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরুর তারিখ দশ তিন দু হাজার বাইশ সকাল দশটা এবং শেষ তারিখ নয় চার দু হাজার বাইশ বিকাল পাঁচটা। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর তিনশো আশি পিক্সেল ও রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র প্রেরণ করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। তো বন্ধুরা, এই ছিল শর্তাবলী। আমরা এখন দেখব এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। তো বন্ধুরা, অনলাইনে আবেদনপত্রটি সাবমিট করা সম্পূর্ণ হলে প্রার্থী একটি ইউজার আইডি পাবে। সেই ইউজার আইডি দিয়ে দুইটি এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। পরীক্ষার ফি বাবদ এক নং হতে পাঁচ নং কর্মী পদের জন্য একশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা অফারের প্রদান করতে হবে এবং ছয় নং কর্মীকের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত এটি কোনো অবস্থাতে গৃহীত হবে না। তো বন্ধুরা, কীভাবে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দেবেন তার এক্সাম্পল এখানে দেওয়া আছে। আপনার এস এম এসের মাধ্যমে পরীক্ষা ফি জমা দেওয়ার পূর্বে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল ডাক ও টেলিযোগাযোগ বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপরে যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আজ এখানে শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।